সমস্যা এখানে কারেন্টের প্রচুর প্রবলেম। প্রথম কথা, কারেন্ট আমাদের এখানে বছর দুই তিন ধরে চলছে, লো ভোল্টেজ, একশো দেড়শো কখনো দুশো হচ্ছে, সেটা ক্রমশ ক্রমশ ফ্ল্যাকচুয়েট করে নব্বই নেমে যাচ্ছে। আমাদের এখান থেকে প্রচুর কমপ্লেন পাঠানো হয়েছে, কিন্তু এস এস মহাশয় একবারেতে পুরো কানে তুলো দিয়ে বসে আছে, উনি কিছু করেননি। তা আমাদের এখন অবরোধ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এখানে এস এস আসুক, তার বক্তব্য সে বলুক যে কেন এটা হচ্ছে, এই একটা কথা। যদি না আসে আমরা কিন্তু অবরোধ তুলব না। উনি যখন কাটতে এসেছিলেন এখানেতে লাইনটা লাইনটা কেটে যখন মায়াপুর থেকে কেটে দিলেন, আমি নিজে বক্তব্য আমি নিজে বলেছিলাম যে লাইনটা কাটবেন না, আপনি এখানে সাপ্লাই দিতে পারবেন না, আপনি লাইনটা কাটবেন না, আপনি এখানে জুড়ে রাখুন, মায়াপুর জুড়ে রাখুন।
কাকে বলেছিলেন?
এসএসকে এসএস আমাকে বললে আপনি কি জানেন মশাই, আমি কেটে দেবো বলে কেটে দিলে। হ্যাঁ, আজকে যেহেতু উনি আসেননি বা কন্ট্রাক্টারও আসেননি, আর একটা ট্রান্সফর্মার এখানে বসানো হয়েছে, এমএলএর সামনে বসানো হয়েছে, সেই ট্রান্সফর্মার আজকে এক বছর দেড় বছর বসানো আছে, কিন্তু কোনো কানেকশান হয়নি। বা লাইনটা পরিষেবাটা কেন দেওয়া যাচ্ছে না, এগুলো এসএসের এসএসের উচিত লক্ষ্য রাখা যে আমার পাওয়ার ঠিক আছে কিনা সব জায়গাতে। এত লোকে হুজ্জুতি করছে কেন? এই যে কারেন্ট আসছে যাচ্ছে, আমরা জল তুলতে পারছি না, জেনারেটর দিয়ে জল তুলছি। এসএস যদি আমাদের ঠিক মতো ব্যবহার করতো তাহলে পরে এই জিনিসগুলো ঘটতো না, আমি মনে করি। তারপরে এখানে যে কন্ট্রাক্টর তখনই মান্না তিরিশ বছর ধরে কন্ট্রাক্টারি করে, তার কোনো পরিবর্তন হবে না, সে তো একাধিক বছর চালিয়ে যাচ্ছে।
এই অবরোধটা কতক্ষণ আগে হয়েছে?
এই অবস্থা হয়ে তখন সাড়ে সাতটা হলো,
সাড়ে সাতটা। আর কতক্ষণ চলবে বলে মনে হচ্ছে মোটামুটি?
সেটা বলা যাবে না যতক্ষণ না মেটে, যতক্ষণ না মেটে, না মিটলে চলবে চব্বিশ ঘন্টা।
আপনার নাম?
আমার নাম অনিল চক্রবর্তী, বাড়ি হেলান বকুলতলা।
এটা কোন জায়গা?
এটা হেলান বকুলতলা।
বদলাতে হবে, ওকে পাল্টাতে হবে।
কেন
এখানে তিন বছর ধরে কারেন্টের এই পরিস্থিতি।
কেন উনি কি ঠিক মতো কাজ করছেন না?
না, অনেকবার বলা সত্ত্বেও ওরা কিছুই কাজ করে না, বলে হয়ে যাবে হয়ে যাবে এই বলে এদেরকে এ করে দেয়। খানাকুল, হ্যাঁ,
কোন সাব স্টেশন এটা? কোন সাব স্টেশনের মধ্যে পড়ছে এটা?
এটা খানাকুল, খানাকুল।
আপনার নাম?
আমার নাম মিঠু চক্রবর্তী।
দীর্ঘদিনের সমস্যা ইলেকট্রিক পরিষেবা নিয়ে এলাকার মানুষের ক্ষোভ আছড়ে পড়ে পিডব্লিউ রাস্তার উপরে। চলে রাস্তার উপর বিক্ষোভ। ঘটনাটি রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হেলান বকুলতলা এলাকায়। পথ চলতি মানুষ থেকে বিভিন্ন যানবাহন বন্ধ হয়ে যায় রাস্তা অবরোধের জেরে। খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা ছুটে আসে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। ইলেকট্রিক বিভাগের গাড়ি রাস্তায় দেখতে পেয়ে গাড়ি আটকে বিক্ষোভ করে হেলান এলাকার মানুষজন। পুলিশ বিক্ষোভ থামাতে গেলে পুলিশকেও ঘিরে বিক্ষোভ শুরু করে। দীর্ঘক্ষণ যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এলাকার মানুষ খানাকুল ইলেকট্রিক সাব স্টেশনের আধিকারিক বিবেক বাট্টালার ওপর ক্ষোভ প্রকাশ করেন। ওনার ব্যবহার ভালো নয়। ফোন নাম্বার কেউ চাইলে মুখের উপর বলে দেয় ফোন নাম্বার দেওয়া যাবে না। আবার তিনি অফিস টাইম ছাড়া কথাও বলেন না কারোর সঙ্গে। এমনই অভিযোগ তুলছেন এসএস এর বিরুদ্ধে এলাকার মানুষজন। প্রশ্ন উঠছে, বিদ্যুৎ দপ্তরের কর্মীদের থেকে কি এই রকম ব্যবহার আশা করে খানাকুলবাসী? ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি জানেন না এই বিষয় নিয়ে?
এলাকার মানুষ এও জানান, রাজহাটি ইলেকট্রিক অফিসের এসএস সুরজিৎ বিশ্বাসকে দেখে শেখা উচিত। এক সপ্তাহ আগে রাজহাটি ইলেকট্রিক অফিসেও বিক্ষোভ হয় বিদ্যুৎ সমস্যা নিয়ে। তিনি ওই বিক্ষোভকারীদের সঙ্গে গিয়েই এলাকার পরিস্থিতি দেখেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন এবং দ্রুত ইলেকট্রিক পরিষেবা দেওয়ার জন্য তিনি ব্যবস্থা নেন। পরে খানাকুল পুলিশের তৎপরতায় হেলান এলাকায় অবরোধ ওঠে, পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে খানাকুল সাবস্টেশনের আধিকারিক বিবেক বাট্টালার সঙ্গে এলাকার মানুষ যোগাযোগ করলে তিনি নাকি জানান ফিল্ডে আসতে পারবেন না, অফিসে এসে কথা বলতে হবে, এমনটাই জানান এলাকার মানুষ। এরপরই ইলেকট্রিক অফিসের কর্মীদের সঙ্গে নিউজ অগ্নি চ্যানেলের কর্তৃপক্ষ যোগাযোগ করা হলে এসএসএস যোগাযোগ নাম্বার দিতে রাজি হয়নি। যোগাযোগ নাম্বার দিতে বারণ করেন এক কর্মীকে, এমনটাই জানান এক কর্মী। খানাকুল এক ব্লকের অন্তর্গত হেলান বাজার থেকে বিক্ষোভকারীরা কি জানাচ্ছেন দেখাবো।
মান্না কেন গালাগালি পারবে? কারেন্ট আমাদের এখানে কাল সাড়ে বারোটা থেকে সারা দিন সারা রাত পর্যন্ত কারেন্ট নেই। এই বছর তিন বছর তিন বছর জল জল পাইনি আমরা লোকের কাছ থেকে। কেন এটা হবে? আমরা থানায় গেছি, ওখানে গেছি, সবাই মিলে। কেন এরকম অবরোধটা করবে এটা কেন? সব সময় কি কারেন্ট এখানে? ঝড় নেই, ঝাপড় নেই, কেন এরকম করবে এটা কেন? আমাদের কারেন্ট ঠিকঠাক দিতে হবে। কালকে সাড়ে বারোটা থেকে, আগামীকাল দশটা দশ তারিখ থেকে সাড়ে বারোটা থেকে সারা দিন সারা রাত নেই। বয়স্ক মানুষগুলোকে রাখতে পারছি না, ছোট বাচ্চাদিকে ইভেলেন নিয়ে টানতে পারা যাচ্ছে না। আপনারা এর ব্যবস্থা করুন। এটা হেলান বকুলতলা। আমার নাম জুথিকা চক্রবর্তী।
সমস্যা হচ্ছে গতকাল দুপুর একটা থেকে এখন পর্যন্ত লাইন তিনটে ফেজের মধ্যে একটা একটু ভোল্টেজ আছে, বাকি দুটো একটা সিরিজ একটা টোটালি অফ। আমরা কন্ট্রাক্টরকে ফোন করেছিলাম রাত্রি দশটা এগারোটা পর্যন্ত, এগারোটার পরে তরণী মান্না মাননীয় অরূপ দাসকে এমন স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে যে আমাদের ফোন করাটা নাকি অপরাধ হয়ে গেছে। এই প্রবলেমটা গত তিন বছর ধরে চলছে এবং গত বছর আমরা এখান থেকে মার্চ পিটিশান নিয়ে খানাকুলে মাননীয় এসএসের কাছে জমা দিয়েছিলাম। এসএসের কাছ থেকে সেভাবে কোনো রকম বিবৃতি বা সলিউশনের কিছু রাস্তা আমরা পাইনি। এমত অবস্থায় আজকে আমরা বাধ্য হয়ে নেমেছি এই কারণে, খাবার জলটুকু পর্যন্ত নাই, খাবার জলটুকু পর্যন্ত নাই, বয়স্ক মানুষদের অনেকে প্রেশারের সমস্যায় ভোগে, বাচ্চাদের নেবুলাইজার দেওয়া যাচ্ছে না। এই রকম অবস্থার জন্যে আমরা এই বিক্ষোভের সমাবেশের দ্বারস্থ হয়েছি। কিচ্ছু কাজ করে আমরা যে গিয়েছিলাম আমরা যে গিয়েছিলাম উনি আমাদের কাছে কোনো রকম সলিউশনের রাস্তা থেকে কোনো স্যাটিসফ্যাকশানের কোনো অ্যান্সার দেয়নি।
কে?
ওই এসএস গত গত বছর আমরা গিয়েছিলাম খানাকুল ওয়ানে এসএস, উনি বললেন যে এটা আপনাদের ওভারলোড হয়ে গেছে। তাহলে ওভারলোডের জন্য যখন গত বছর আমরা মার্চ পিটিশন দিয়েছিলাম, তারপরেই যাদের বাড়িতে এসি টেসি আছে এনাদেরকে চিঠি করেছে, এদের কাছ থেকে যা যে মানে এক্সট্রা ওভারলোডের এক্সট্রা পয়সা নিয়েছেন, বাট কোনো রকম কাজ হয়নি, ক্যাপাসিটি বাড়ায়নি, তার ভলিউম বাড়ায়নি। কিন্তু আমরা আজ গত তিন বছর ধরে এই সমস্যা ভোগান্তি ভোগে আজকে আমরা বিক্ষোভের সমাবেশ হয়েছি।
এখন মূলত দাবি কি?
আমাদের দাবি এমতাবস্থায় লাইন যেন ফুল ভোল্টেজ থাকে, আর চব্বিশ ঘন্টা ফোন করলে যেন আমরা কন্ট্রাক্টর সেইভাবে আমাদের সমাধানের পরিষেবা দেয় বা পাওয়া যায়, উত্তর পাওয়া যায়, এইটুকু।
আর এখানে যোগাযোগ করলে কি বললো আজকে যে বিক্ষোভ করছেন এখানে?
আজকে প্রশাসনের তরফ থেকে খানাকুল থানা থেকে স্যারেরা এসেছেন, ওনার দিকে আমরা আমাদের বক্তব্য যে যে কন্ট্রাক্টর যিনি নিয়েছেন, যিনি কন্ট্রাক্ট নিয়েছেন ওই কন্ট্রাক্টরকে ডাকা হোক এবং এসএসকে ডাকা হোক, আপনিও জানতে পারবেন যে অ্যাকচুয়াল কোথায় কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। খানাকুলের প্রশাসনের এসএস মহাশয় এসেছেন, হয়তো ওনাকেও বললাম তাহলে আপনিও জানতে পারবেন ব্যাপারটা। বিক্ষোভ আমরা এই মুহূর্তে তুলছি না, কারণ বিক্ষোভ মেটালি মানুষের চলে যাবে, আর কি হবে জানি না,
আহ, কতক্ষণ অবরোধ রয়েছে?
ঘন্টাখানেক।
কিন্তু একদিকে যেমন আপনাদের দাবি একদম কার্যত ঠিকঠাক বলে প্যাসেঞ্জাররা মনে করছে, কিন্তু বাসে তো যারা প্যাসেঞ্জার রয়েছে তারাও তো দূর দূরান্তে যায়।
হ্যাঁ একদম, এটা আমরাও মনে করছি, কারণ প্রত্যেকেই আমরা সুস্থ সম্পন্ন মানসিকতা বা শিক্ষিত মানুষের এটা বিক্ষোভ সমাবেশ, এখানে কোনো হুজ্জটি দাঙ্গা হাঙ্গামা কিচ্ছু হয়নি, সেটাও আমরা বুঝতে পারছি, বাট কিছু করার নেই। মানে আমরা গত তিন বছর ধরে এমনই একটা, আমার যেমন ওদের অবস্থা বাসের মধ্যে বসে আজ গলদঘর্ম হচ্ছে, তেমনি আমাদেরও সমস্যা, বাচ্চাদের নেবুলাইজার দেওয়া যাচ্ছে না, বয়স্ক মানুষরা অসুস্থ হয়ে যাচ্ছে, ঘুমাতে পারছে না, সেটাও আরও বড় সমস্যা।
এটা কোন জায়গা?
এটা হেলান বকুলতলা, সুকান্ত কুমার হাজরা।
আপনার নাম?
অবরোধ তুলছি না, তুলবো না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের অবিলম্বে ইলেকট্রিক সাবসিডি যতক্ষণ না ঠিক হচ্ছে আমরা অবরোধ তুলছি না, তুলবো না। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
যতক্ষণ না ইলেকট্রিক সাপ্লাই থেকে লোক আসছে আমরা এই পথ ছাড়ছি না, ছাড়বো না। তাতে রক্তগঙ্গা বয়ে যায়, বয়ে যাবে। ইলেকট্রিকের লোককে আসতে হবে, এসএস কে আসতে হবে, কন্ট্রাক্টরকে আসতে হবে, নইলে গাড়ি আমরা ছাড়বো না, অবরোধ উঠবে না।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।